তোমাকে ছেড়ে যায়নি বলে পাড়ার লোক আমাকে পাগল বলে বলে আমি ব্যক্তিত্বহীন তোমাকে ছেড়ে যায়নি বলে সবাই আমাকে ছেড়ে চলে গেছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারেও হয়েছে মূল্যহীন তোমাকে ছেড়ে যায়নি বলে ল্যাম্পপোস্ট আর আলো দেয় না আমার পথ ধরে ভরা বর্ষায় বাড়ির পাশের দিঘিটাও শুকিয়ে যাচ্ছে একটু একটু করে তোমাকে ছেড়ে যায়নি বলে আমি হয়ে যাচ্ছি গাছের শুকনো ছড়া পাতা রাস্তায় পড়ে থাকা ঝালমুড়ির মসরানো কাগজ আমি হয়ে যাচ্ছি পুরনো বাড়ি অকেজ কলিং বেল মরিচা ধরা জানালার গিল শুধু তোমাকে ভালোবাসি বলেই তুমি চলে যাওয়ার পর আমিও আর ভালোবাসি না কিছু কানে নেই না মন্দ লোকের মন্দ কথা তোমাকে আঁকড়ে থাকি তুমি যেন যত্নে রাখা কোন বড় লোক প্রস্তুত আর আমি শুনলাম